রাখি বন্ধন কবে থেকে শুরু হলো, এই নেপথ্যে পৌরাণিক ইতিহাস অনেকেরই অজানা। রাখি পূর্ণিমাকে ঘিরে রয়েছে নানান পৌরাণিক কাহিনী। রামায়ণ অনুযায়ী ভগবান রাম সমস্ত বানর সেনাদের ফুল দিয়ে রাখি বেঁধেছিলেন। রাখি বন্ধন ভারতীয়দের মধ্যে একটি উৎসব। ইতিহাস ঘাঁটলে দেখা যায়, কলকাতার রাস্তায় তিরিশে আশ্বিন রবীন্দ্রনাথের নেতৃত্বে রাখি বন্ধন উৎসব পালিত হয়। তিন সাম্প্রদায়িকতা মেটাতে রবীন্দ্রনাথ জাতি ধর্ম নির্বিশেষে রাখি বন্ধন উৎসব প্রচলন করেন। এখন অবশ্য জায়গায় জায়গায় বিভিন্ন ধরনের রাখি উৎসব পালন করা হয়, সেটা জাতি ধর্ম নির্বিশেষে। রাখি বন্ধন উৎসবে ভাই বোনেদের মধ্যেকার স্বর্গীয় সম্পর্ক উদযাপন করা হয়। এই রক্ষা বন্ধন প্রতি বছর শ্রাবণ মাসের পূর্ণিমার দিন পালন করা হয়। বোনেরা তাদের ভাইদের হাতের কবজিতে সুন্দর সুন্দর পবিত্র সুতো বেঁধে দেন, যা নিরাপত্তা ও রক্ষা বন্ধন প্রতীক হিসেবে ব্যবহার করা হয়। তারা তাদের ভাইয়ের মঙ্গল কামনা করে এবং ভাইয়ের বোনেদের রক্ষা করা প্রতিশ্রুতি প্রদান করে। মনে করা হয় এই বিশেষ দিন পরিবেশে যম বা দুষ্টু ও অশুভ তত্ত্ব বেশি আছে, এতে ভাইয়ের ক্ষতি হওয়ার আশঙ্কা থাকে না, কিন্তু রাখি বন্ধনের ফলে তা দূর হয়ে যায়। রাখি পূর্ণিমা ঘিরে অনেক রকমভাবে কাহিনী আছে। রামায়ণ অনুযায়ী ভগবান রাম সমস্ত বানর সেনাদের ফুল দিয়ে বেঁধেছিলেন।